স্বপ্ন তো সবাই দেখতে চায়, তো আমারও অনেক স্বপ্ন আছে যে আমি কারো ঘরের অর্ধাঙ্গিনী হতে চাই। তো হচ্ছে আজ যদি আমার বাবা বাচ্চা থাকতো হয়তো আমার এতদিন বিয়ে শাদী হয়ে যেত। অনেক দিনই তো হয়ে যায়, মানে ভিডিও করতেছি, কিন্তু কেউ এখন পর্যন্ত মানে আমাকে মানে বিয়ের জন্য প্রস্তাব দেয় নাই। আমি একটা ভালো মনের মানুষ পাইতাছি না। তো যৌতুক ছাড়া যদি কোনো ভাই আমাকে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন, কোথা থেকে এসেছেন, আপনার বয়স কত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গাইবান্ধা থেকে আসছি, বয়স 25 বছর।
25 বছর। আপনার নাম কি?
সোনিয়া আক্তার।
সোনিয়া। 25 বছর বয়স, গাইবান্ধাতে আসছেন।
জি।
মূলত আপনি আমাদের এখানে আসছেন বিয়ের জন্য।
হ্যাঁ।
আপনি একটু আগে বলেছেন অনেক দিন যাবত ভিডিও বানাইছি, হ্যাঁ, বিয়ে শাদী হচ্ছে না।
হুম।
হ্যাঁ, আমিও দেখছি আপনি ভিডিও করেছেন, কিন্তু আপনার দায়িত্ব কেউ নেয় নাই। তো এখন আপনার যদি কোনো ভাই দায়িত্ব নেয় বা বিয়ে করতে চায়, চেহারা বা বয়স কেমন হতে হবে?
ভাই, চেহারার বয়স কোনো একটা ফ্যাক্ট না, চেহারা যেমনই হোক ওটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। কারণ আমি চেহারা দিয়ে কি করবো, তার একটা ভালো মানে মন থাকলেই হবে।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
হ্যাঁ, আমি তো ফোন চালাই না, দুই বেলা দুই মুঠো খেতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমার কাছে কোনো ফোন নাই, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা আপু, ঠিক আছে আপু, অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো কল আছে। যদি কোনো ভাই সোনিয়া আপুকে পছন্দ করে থাকেন, সোনিয়া আপু এসেছে গাইবান্ধা থেকে, বয়স 25 বছর, অসম্ভব সুন্দরী মায়াবতী একটি বোন। যদি তাকে বিয়ে করতে চান অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা সোনিয়া আপুর সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আচ্ছা বোন, নামাজ কালাম পড়া হয়তো বিয়ে শাদী করার পর হাজব্যান্ডে ভালোবাসবেন তো?
জি, পড়ি। হ্যাঁ, অবশ্যই পারবো।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাড় দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।